আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at tangon চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজকে আমরা মূলত প্রথমেই আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের এখানে tangon ব্যারেজ সুইচ গেট বাঁধ আটকানোর কারণে চারপাশে কিভাবে পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সেটা। বর্তমানে আমরা যেটা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে একটা ছোট নদী এখানে এসে মিলিত হয়েছে, যেটাকে বলা হয় বাগমারা নদী। এবং এরপরেই পার হয়ে গেলে, আরও একটা এলাকা পার হয়ে গেলে তারপরে টাঙ্গনের মেইন যে স্রোতধারাটা এসেছে, যেটাকে আসলে tangon নদী বলা হয়, এটা হচ্ছে সেই tangon নদী। এটা পঞ্চগড় জেলা থেকে এসেছে এবং ধরধরা নামক একটা জায়গা থেকে এটার উৎপত্তি আসলে। তো দেখেন যে পুরো এলাকা কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা বর্তমানে প্রায় tangon ব্যারেজ সুইচগেট এলাকা থেকে চার থেকে পাঁচ কিলোমিটার উজানের দিকে আছি। এখান থেকে আরও একটু যদি আমরা পার হয়ে যাই, বর্তমানে আমরা পঞ্চগড় জেলায় আছি এবং আমার বাম পাশে, রাস্তার বাম পাশে সাধারণত tangon ব্যারেজ সুইচগেট এবং এখানেও ছোট্ট একটা আরও একটা নদী আছে সামনে, এটাকে বলা হয় রসিয়া নদী। এবং আপনারা যদি ডানে তাকান তাহলে বুঝতে পারবেন যে এদিকটাতেও আসলে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং এটা tangon ব্যারেজ সুইচগেট থেকে উত্তর পশ্চিম দিকে অবস্থিত এবং এদিকটাতেও আসলে একেবারে পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো এর পরেই একটা বিল আছে যেটাকে বলা হয় রসিয়া বিল। সাধারণত এই সমস্ত এলাকাগুলোকে যদি আমরা এক জায়গায় করি তাহলেই আসলে এই tangon ব্যারেজ সুইচগেটের বাঁধ আটকানোর কারণে যে পানির যে বিস্তৃতি সেটা আসলে বোঝা যাবে। এই যে ছোট একটা ক্যানেল আছে, এটা আসলে রসিয়া বিলকে কানেক্ট করেছে এবং রসিয়া বিলও কিন্তু অনেক বড় এবং মাছের একটা অভয়াশ্রম আছে এখানে এই রসিয়া বিলে। এবং বলা যায় যে এই জায়গাটাতেই সাধারণত tangon ব্যারেজ সুইচগেটের যে মাছগুলো আসে সেগুলো সাধারণত এখান থেকে আসে, কারণ এখানে সব সময়ই পানি থাকে। এবং এটাও একটা অনেক পুরনো একটা বিল, রসিয়া বিল, এবং এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। বিশেষ করে বড় বড় বোয়াল যে মাছগুলো আছে সেগুলো সাধারণত এখান থেকে এই ছোট ক্যানেল দিয়ে পার হয়ে তারপর tangon ব্যারেজ সুইচগেটের যে সংযোগ যে বিলটা আছে সেখানে চলে যায়। তো আপনারা আসলে বুঝতে পেরেছেন যে tangon ব্যারেজ সুইচগেটের যে বিল নদী আটকানোর কারণে উজানের দিকে, সেটা কিন্তু অনেক বড় এবং এখান থেকে আমরা দশ কিলোমিটার সামনে গেলেও যে মেইন tangon নদী তার চারপাশে কিন্তু পানিতে পরিপূর্ণ আমরা পাবো। এবং এখন কিন্তু আমরা আস্তে আস্তে করে চলে আসলাম tangon ব্যারেজ সুইচগেটের দিকে এবং আমরা পূর্ব দিক থেকে রওনা দিয়ে এখন আমরা পশ্চিম দিক থেকে আসছি। এবং গত কয়েকদিনের মধ্যেই দেখেন যে একেবারে পানিতে ফুলে ফেপে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে আমাদের tangon ব্যারেজ সুইচগেটের যে বিল, সেটা বর্তমানে আর নদী বলা যাবে না, বর্তমানে এটা একটা বিলই বলা যায়।
হ্যাঁ, এবং সেই সাথে যেহেতু গত কয়েকদিন আগে বাঁধ ছাড়া ছিল, তার কারণে প্রচুর পরিমাণে পানি নদীতে প্রবাহিত হয়েছে এবং ভালো মাছ ভাটির দিক থেকে যেমন এসেছে, উজানের দিক থেকেও ঠিক সেভাবে এসেছে। এবং বর্তমানে কিন্তু বাঁধ মোটামুটি বন্ধ আছে, সুইচ গেট অল্প পরিমাণে ছাড়া আছে।
ঘন জাল ফিক দিছিলেন?
এর মধ্যেই আমাদের মাছ শিকারী ভাই আমরা হালিম ভাইকে দেখতে পেলাম এবং উনি কিন্তু হ্যাঙ্গা জাল দিয়ে মাছ ধরছে।
হ্যাঁ, ঘন জাল ফিক দিছিলেন এটা? হ্যাঁ, মশারি জাল।
টিউবলার মধ্যে পড়ে আছে, নড়ে না। নিচালাও তো বড়। ওই মাছের উজাইটা মুখ দেখতে দাও লিখে আয় পারবো।
হ্যাঁ হ্যাঁ, কি দেখাইছো না? দা অতি দাও খোলো এটা। হ্যাঁ, অতি দেখো, ও হাবার দিবেন, হাবাটা এটা আনো তলথায়, এটা পানিখানা আছে তো
না হেঁটে দাও না, দাও।
এবং দেখেন যে হ্যাঙ্গা জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, দেশি প্রজাতির মাছ উঠতেছে।
দেখা দিন। এটা তিনশো গ্রাম মাছ খাওয়া পারে।
ওটা দেখ, খালি গুড়া খান উঠেছে।
কি কইল, ওইটা তো ওই যে মশারি জাল, ওইটা তো ফাঁসিয়া পারে, সিরাতে খালি বড় লাগাইছে। এই যে একটা। হ্যাঁ,
আচ্ছা যাক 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 যাক, ওটা যাক। এখানে জ্বালাইলে তো এখানে ঝরঝর নিচা খান।
কি কহিল তো তোমাকে এখন কি তাড়াবি, কি পড়ানো তোমার? হ্যাঁ
তো দেখেন যে নদীর তীর ঘেঁষে ব্লকের মধ্য থেকে বিভিন্ন ধরনের মাছ কিন্তু ওনারা ধরতেছে ঝাকি জাল দিয়ে।
মানে দাও। হ্যাঁ, ওইটা নিজে বসাও, এটা হোক এটা হোক, এটা যাবে নি, নিজে বসাও।
আগের মতো সেই কচুরিপানার ঝাড় এসে সাইডে লাগে এবং সেই ঝাড়গুলোর উপরে জাল ফেলে হালিম ভাই মাছ ধরতেছে। তো উপভোগ করুন হালিম ভাইয়ের মাছ ধরার চিত্র, একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র। আমরা সবসময় এরকম গ্রামীণ মাছ ধরার চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হই। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের অত্র এলাকার প্রাকৃতিক রূপবৈচিত্র্য সেই সাথে মাছ ধরার চিত্র দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই খালি শরীরে এটা আড়ালে বসালা নাই লবণ
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হালিম ভাই আসলে পানির ভেতরে ডুব দিয়ে অনেকক্ষণ ধরে থাকতে পারে, যার কারণে আসলে এই ধরনের মাছ ধরা ওনার পক্ষে সক্ষম সম্ভব হয়।
পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, জালটা আগান না কেন তাই?
এইটুকু বিঘাটা বলো।
ওই বেগাতাটা পার করো আগত,
এখন কিন্তু এখানে ডুবে ডুবে আস্তে আস্তে করে এই পুরো জালটাকে গুটিয়ে নেওয়া হবে।
নিজে মাছ লাহক একটা এই ফাঁকা ফাঁকার মতো ভিতরে। হ্যাঁ, তো অতি লাগাবেন নি, তারপরে ফিরকি ওইঠে একটু মনে
এই ষাঁড়ি মাছটা ধরা পড়ছে একটা।
ওইঠে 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 ফিকে টাকা আছে, ওইঠে দুইটা তিনটা ফিকে আছে।
তো দীর্ঘক্ষণ ডুবাডুবির পর অবশেষে কিন্তু জাল নিয়ে ডাঙ্গার দিকে আমরা তাদেরকে আসতে দেখতেছি এবং তাহলেই আমরা বুঝতে পারবো যে মাছ আসলে পাওয়া গেছে কিনা।
ওইটা তারও বেশি
দেখা যাক, অধীর আগ্রহে অপেক্ষা করতেছি আমরা সবাই।
আস্তে আস্তে ওঠেন। এটা তো একটা ফিক আছে, এটা তো একটা ফিক আছে, ওইটা দিয়েছিলেন, এইটা তো দেননি, তারপরে এটা
এবং এই সাইডে মাছ ছাড়ার মতো ভালো জায়গা না থাকার কারণে তারা একটা ছোট হ্যাঙ্গা জালে করে এই চা মাছগুলো ছাড়ছে।
সত্যি লেগা
প্রথমবারে প্রায় তিনশো গ্রামের মতো মাছ পাওয়া গিয়েছিল।
যত দাবড়া কমাবেন তত তোমার লাভ, তোমার লাভ তাড়াতাড়ি হয়ে যাবে। এইটা নিচা সেই জব্বর নিচা, এটা ওজন কাটবো কঠিন, ওজন হবে কঠিন।
এটা নিচা হয়ে হ্যাঁ এইটাই তো চুপ এইলা নিচে
ওজন খুব নাকি?
এই নিচে ওজন কি, এইটা নিচার জীব বেশি,
জিপ শক্ত জিপ।
আর ডাঙা তো বহু দূর থাকবে আবার বহু
এটা কোন কথা বলেন?
এই শুনে
ওই উঙ্গুর না কই না, এর আগত কি কইলেন? হ্যাঁ দেখো, হুম
দেখেন চিংড়ি মাছ, দেখেন প্রচুর পরিমাণে আসলে চিংড়ি মাছ হয়েছে আমাদের tangon নদীতে।
না হাবাংটা ধরে আসো, হাবাংটা না, হাবাংটা
এবং দেখেন প্রচুর পরিমাণে ছোট দেশি চিংড়ি,
না, না হাবাংটা না।
তোমার পক্ষে এক পোয়ার নিচে আমাদের এটা
কোনটে তিনশো গ্রাম মাছ আছে। হুম, এটি মাছ ওজন কঠিন তো।
এক কেজি তো পার হয়ে যাবে মনে হয়।
আমি তো এক ফিকে ধরছি, হরে চারশো গ্রাম হাফ কেজি হইব। ওই আমার মশারিটা দিয়া এরপরে দুজনে মিলে দিলাম আরো একটা ফিক।
এটা বর্তমান কত কেজি? আটশো,
হুম, আটশো টাকা তো সোজাই।
আটশো না কত?
হাবাটা মেলান করো
হুম
তোমরা, শিংড়ি মাছটা দিয়ে আসো দিছেন।
সিংড়াটা এমনি তলত ধার দাও
দাও ধরো, এটা দাও। হয় এই আর কামড়া ধরছে, দেখা আছে মোক, উঠাও নাও। এলা এলা সুন্দর করে বাঁধানো দিয়ে আসবে তো।
চিংড়ি সাদা সোনা আমাদের উত্তরবঙ্গেও পাওয়া যাচ্ছে, হোয়াইট গোল্ড।
এইটা তোমরা হে এটা আসিবা হবে।
আসলে বর্তমানে সবথেকে বেশি যদি বলি আমরা মাছের দাম, তাহলে চিংড়ি মাছের দামই সাধারণত বেশি। এবং সাধারণত বাজারে এই মাছ এক হাজার টাকা কেজি দরে বিক্রি হয়, কিন্তু এই জায়গা থেকে আটশো টাকা করে কেজিতে কিন্তু এই চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
বাইকিং কথা হইলে জাল না হালাইছে,
তো আবারও জাল ফালানো হচ্ছে, দেখা
কেন
কোনো জাল বয় না,
যাক এবারে কি মাছ আসে।
নিচে এলো বোয়া আছে।
কিছু বয় না হয়তো খেলবে। ও নদীটা দাদা এখন চেক করুক না, কতটুকু হয়।
ঢাকা সহ দেশের প্রতিটা জায়গায়ই ভালো বৃষ্টিপাত হলেও আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছে না বলা যায়। এবং আশানুরূপ যে বৃষ্টিটা দরকার, বিশেষ করে আমন ধান চাষ করার জন্য যে বৃষ্টির এখন প্রয়োজন, যে সে যে পানির এখন প্রয়োজন, সেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে এখনও নেই। এবং সেই সাথে ধান চাষ করার যে সময় সেটা চলে যাচ্ছে, বিশেষ করে শ্রাবণ মাস চলে যাচ্ছে, যার কারণে আমাদের এলাকার যে কৃষক যারা আছে তারা কিন্তু মেশিন বা বিভিন্ন ধরনের মোটর লাগিয়ে তারা ধান রোপণ করছে।
এখন আপনারা চিন্তা করেন যে এই বাঁধ যদি না থাকতো তাহলে পানির লেয়ার আরও কত নিচে নেমে যেত। মানে এমনিতেই
মাছ দেখছো
এমনিতেই ধান রোপণ করা যাচ্ছে না, সেই সাথে আরও খরা পরিস্থিতি হলে আরও বেশি অসুবিধা হয়ে যায়।
উতার জাল হইলে উঠে উতার জালটা তো ভিয়া থাকে না, এই উঠে থাকে
এবং এই tangon ব্যারেজ সুইচ গেটের সুফল আসলে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের মানুষজন আসলে পায়।
কারেন্ট জাল যা ঝাড়া লাগে। আমরা কি আর সেদিকে ফিরতে গিয়েছি অন্তত, সেদিকে ফিরতে যাইনি তো।
এবং দেখেন যে এবারে কিন্তু ঝাকি জাল ফালানো হয়েছে এবং দেখেন যে কি পরিমাণ দেশি পুঁটি মাছ উঠে এসেছে।
সেদিনকে আমি এন একটা ফিক দিয়ে দুইটা ফিক দিয়েছিলাম বাবলু সিদ্ধা,
এটাই আসলে গ্রামীণ একটা সৌন্দর্য।
বাবলু সিদ্ধা দুইটা ফিক দিয়েছিলাম এন, আর দুইটা ফিক দিয়েছিলাম ওই যে ফাইনাল ডিজাইনটা ফটাছে হেন, সেইটার মধ্যে পাইছিলাম দুই ফিকে মনে হয় তিন ফোয়া খানিক। হুম দৌড়িস তুই খালি ঠ্যাং ঠুং ভিজানোর বাদ দে, আমি ফিক দিব, আমি জড়াই মড়াই তোর তরকারি মাছ দিয়ে দেবো, তুই যাবি গা জাল টাল লই উড়া ফরফরায় উড়া, তুই এত উড়া মাছটি মাইরা লাভ নাই। ইসা মাছ মরতো না, এটা মরেও যায় তাড়াতাড়ি, এটা ফুটি মাছের থেকেও দম খারাপ, পানিটা বর্তমান গ্যাস না, এই কারণে তাড়াতাড়ি মরে যায়। ওই বাবলুটা তো দৌড়ছি, এটা এবার ছোটোরই একটু আটকায় না, সব এই বড় বড়। হ্যাঁ, ঘোড়ার কোনো চিহ্ন নেই, কোনো পরিশ্রম নাই টরিশ্রম নাই, খালি থাপড়ায় উড়া।
দামি দামি মাছ।
হ্যাঁ, এই হইতে এর মতো পাঁচটা ফিক দিতে পারলে, এটা জাল দিয়া পাঁচটা ফিক দিলে হয়ে যাবে সারাদিনের সারাদিনের দৌড়াদৌড়ির টাইম নেই।
তো দেখেন যে অনেক মাছ কিন্তু পাওয়া যাচ্ছে, বিশেষ করে দেশি প্রজাতির মাছ। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব।
হ্যাঁ, বাইক খায় নাই,
দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ওটা এটা মাথাতে আম ধরে আছে,
ধন্যবাদ সবাইকে।
না হলেও দুশো গ্রাম, এক হইতো না দুশো গ্রাম।